আমরা ঐক্যমত পোষণ করব। সংগঠন যার যার ইবতেদায়ী মাদ্রাসা সবার আমরা একযোগে আজকে থেকে প্রতিষ্ঠা করব। যে পর্যন্ত আমাদের অধিকার আদায় না হবে আমরা এই পর্যন্ত এই রাজপথ থেকে যাব না, যাব না, যাব না। সবাই আমরা একমত পোষণ। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের বেতন আদায়ের সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের সম্মানের সম্মান সংগ্রাম। আমরা আমাদের সম্মান ফিরে চাই, ফিরে চাই, ফিরে চাই। প্রত্যেকবার সরকার সতেরো বছর এই ফ্যাসিস্ট সরকার আমাদের কান্দিয়েছে, আমাদের বলেছে যে তোমাদের আর কান্দিতে হবে না, আমরা বেতন দিব। এই আশ্বাস দিতে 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 তারা আমাদের কোনো কথা রাখে নাই। প্রত্যেকবার আমাদের শুধু আশ্বাস দেয়। এবার আমরা আশ্বাসে বিশ্বাসী হব না। সবাই আমরা সাধারণ শিক্ষক থেকে শুরু করে নেতাদেরকে আমরা অনুরোধ করব, আমাদের ন্যায্য অধিকার অনুদানভুক্ত ফাইল প্রধান উপদেষ্টা কার্যালয়ে আছে, ওই ফাইল সাইন করলে ওরা আন্দোলন ছাড়বো না। আমরা অনুদানবিহীন শিক্ষকের আন্দোলন করে যাইতেছি, অনুদানবিহীন শিক্ষকেদেরও একটা কিছু ব্যবস্থা করতে হবে ইনশাল্লাহ। দশ হাজার অনুদানভুক্ত শিক্ষক, ভুক্ত মাদ্রাসা এবং অনুদানভুক্ত হাজার উনআশিটা উননব্বইটা, এগুলা সবগুলো একসাথে আমাদের প্রজ্ঞাপন জারি করতে হবে। সবাই আমার সাথে একমত আছেন কিনা? সবাই আমার সাথে একমত আছেন? এবার আমরা ঐক্যবদ্ধ হয়ে মুষ্টিবদ্ধ হয়ে ওয়াদা করবো যে আমরা তো এমনিতেই মরা, এমনিতেই মরা না, বেতনবিহীন আমাদের কোনো সমাজে মূল্য আছে? আমাদের কোনো মূল্যায়ন আছে? আমরা পাই না কোনো শ্বশুর শাশুড়ির কাছে মূল্যায়ন, পাই না নিজের সন্তানের কাছে কোনো মূল্যায়ন, পাই না বাবা মার কাছে মূল্যায়ন। আমাদেরকে মনে চাই না যে আমরা টাকা দিয়ে ভালোবাসা কিভাবে প্রকাশ পায়, ভালোবাসা প্রকাশ পায় কিছু দিলে পরে, কিছু না দিয়ে ভালোবাসা প্রকাশ করা যায় না। আমরা যে শ্রম দিতেছি, আমরা যে ছাত্রছাত্রীদের পড়াইতেছি, শিক্ষক নামে শুধু সাইনবোর্ড লাগাইছি, কিন্তু করোনা আমাদের বেতন নাই। আমরা কেউ জিজ্ঞেস করলে বলতে পারি না যে আমাদের।